ভিডিওর শুরুতেই এশিয়া অফিসিয়াল গ্র্যান্ড ট্যুর দুইয়ের কিছু এক্সক্লুসিভ ভিডিও আপনারা দেখে নিন। সব সময় তো দুষ্টামি করি না, কারণ সবার সাথে দেখা হয় না, দুষ্টামি করতে পারি না। আর একমাত্র ট্যুরে গেলেই তো সবার সাথে দেখা হয় আর একটু দুষ্টামি করতে পারি, যারই প্রতিফলন আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ট্রাভেল করতে যাচ্ছি এশিয়া অফিসিয়াল গ্র্যান্ড ট্যুর দুইয়ের সাথে। এটা কিন্তু আমার প্রথম ট্যুর নয়, এর আগেও আমি বহুবার ট্যুর দিয়েছি এবং বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করেছি। এখনো পর্যন্ত যাদের সাথে ভ্রমণ করেছি চেষ্টা করেছি ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা অর্জন করার, আর প্রতিটা ব্লগে আমি আলাদাভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করি। যাই হোক, ভ্রমণ মানেই নতুন অভিজ্ঞতা এবং নতুন গল্প। তাই তো আজ আমরা বেরিয়েছি রসমালাইয়ের শহর কুমিল্লা থেকে ইলিশ ভোজনের জন্য বিখ্যাত মাওয়া ও দেশের সবচেয়ে বড় সেতু, আমাদের স্বপ্নের সেতু পদ্মা সেতুর উদ্দেশ্যে। ভ্রমণের শুরুটা হচ্ছে রসমালাইয়ের শহর কুমিল্লা থেকে ঢাকা হয়ে mawa Padma shetu. তাহলে শুরু করা যাক আজকের এই ভ্রমণ গল্প। যাওয়া যাক রসমালাইয়ের শহর কুমিল্লা থেকে ইলিশ বাজার জন্য বিখ্যাত mawa Padma shetu পর্যন্ত। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি ইলান মনির। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আর আমাদের ট্যুরের পাইলট হিসেবে রয়েছে স্মার্ট আলামিন ভাই, আমার সামনে রয়েছে রনি ভাই, তারপরে রয়েছে মুন্না ভাই এবং ওনার পিছনে রয়েছে সোহাগ ভাই, আর এখানে আমি। আর আমার বাম পাশে রয়েছে হৃদয় ভাই, কামরুল ভাই, রুবেল ভাই এবং সোহাগ ভাই, আর মুন্না ভাই তো রয়েছেই। মুন্না ভাই অত্যন্ত ব্যস্ত লোক, কিন্তু ওনাকে চেষ্টা করেছিলাম আমাদের সাথে নিয়ে যাওয়ার জন্য, ওনার ব্যস্ততার কারণে আমরা ওনাকে নিয়ে যেতে পারিনি। মুন্না ভাইকে এমনও বলেছিলাম যে আমার পাঁচ তারিখে ফ্লাইট, আমি চলে যাব, আপনি আসেন। উনি আমাকে আশ্বাস দিয়েছিল যদি বিকেলের মধ্যে কাজ শেষ হয় তাহলে আসবে, কিন্তু ওনার কাজ শেষ হয়নি, যার কারণে আসতে পারেনি। এইদিকে আলামিন ভাই শান্তভাবে গাড়ি চালাচ্ছে, আর দেখেন আমাদের ট্যুরের মেম্বার ঘুমিয়ে গেছে, আর পিছনে বয়লার মারুফ ভাই দুষ্টামি করতেছে। কালু সাব্বির উগান্ডা থেকে এসেছে আর এখন নামাজ পড়ার জন্য রেডি হচ্ছে। নামাজ শেষে এসে দেখি বয়লার মারুফ ভাই মোবাইল টিপতেছে শুয়ে শুয়ে, তার মানে নামাজে যায়নি। আর এদিকে আমাদের কচি সোহাগ ভাই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আস্তে ধীরে, কোনো প্রেশার না নিয়ে। এই মুহূর্তে আমাদের গাড়ি সায়দাবাদ টোল পরিশোধ করে ফটো সেশনের জন্য কালার স্মোক ব্যবহার করে আস্তে আস্তে আমাদের দিকে আসতেছে, আর তার পিছনে পিছনে এসে হাজির আমাদের এশিয়া লাইনের ছিয়াত্তর পঁচাত্তর।
খাবার পর্বে আমাদের হৃদয় ভাই আস্ত একটা ডিম চাপার মধ্যে লুকিয়ে রেখেছে। এদিকে আমাদের তন্ময় ভাইয়ের মুখে রুচি নাই, তাই খাবারগুলো এখনো শেষ হচ্ছে না, যা নিয়েছে সবই রয়ে গেছে। আর অপরদিকে আমাদের স্মার্ট আলামিন ভাই ক্যামেরা দেখে কত বড় নলাটা মুখে দিল। আর এখানে আমাদের সোহাগ ভাই খেতেই পারে না, আবার রুবেল ভাইকে বলে খাওয়ার জন্য। রুবেল ভাইও সাহস করে মুখে নলা পুরে দিল। এখন আমাদের ট্যুরের গাড়িটি টিকাটুলি ফ্লাইওভার ধরে এগুচ্ছে, আর আমরা এখানে যারা ফটো তোলার তারা ফটো তুলছে, আর যারা ভিডিও করার তারা ভিডিও করে নিচ্ছে। আর একটা কথা বলে নেই, এই ভিডিওটির স্পিড বাড়ানো হয়েছে, যার কারণে এরকম দেখা যায়। এই মুহূর্তে মনের খুশিতে আমাদের হৃদয় ভাই, আলামিন ভাই ও রুগী ইয়াসিন ডান্স করতেছে। এইদিকে আমাদের এশিয়া ট্রান্সপোর্টের বিশ্ব রোড কাউন্টারের রনি ভাই খুবই ভালো একজন মানুষ, উনি একদম চুপচাপ বসে আছে। এদিকে আমাদের শ্রদ্ধেয় মুরাদ ভাই বসে আছে এবং উনি ট্যুরের আনন্দ উপভোগ করতেছে। আর বর্তমানে স্টিয়ারিং এ রয়েছে আমাদের দরবেশ বাপ্পি ভাই। তাই আমি এই ফাঁকে ভিতর থেকে ঘুরে আসি, দেখি কে কি করতেছে। মারুফ ভাইকে দিয়েই শুরু করি। মারুফ ভাইয়ের পিছনে আমার বাগিনা ইয়াসিন আরাফাত স্বাধীন দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্যুরের আনন্দ উপভোগ করতেছে। সে এই প্রথম কোনো বাস লাভার গ্রুপের ট্যুরের মধ্যে এসেছে, তার আগে কোনোদিন আসেনি। আর এদিকে আমাদের জাহিদ ভাই, বড় ভাই, আরেক বড় ভাই শুয়ে আছে, স্বাধীন আবার হাসি দিচ্ছে। তারপর এদিকে আমাদের দুইজন মেম্বার, এখানে আমাদের এক বড় ভাই মোবাইল টিপতেছে, তারপর আমাকে দেখে হাসি দিল। এখানে দুজন চুপচাপ বসে আছে, এখানে আরেক বড় ভাই দাঁড়িয়ে আছে, তারপরে এক যে দাঁড়িয়ে আছে। এইদিকে এক ভাই জানালা দিয়ে প্রকৃতির সৌন্দর্য ভিডিও করে নিচ্ছে। এদিকে আরেক বড় ভাই, ওনার নাম জানি না, উনি হাত দিয়ে ইশারা দিচ্ছে। আরেকজন জানালা দিয়ে বের হয়ে যাচ্ছে বাতাসে আর ফিল নিচ্ছে বাতাসের। আর ইনি হলো আমাদের সবচেয়ে ছোট বাস লাভার, একদম জুনিয়র কোচি। তার মতো বয়সে বাড়ি থেকে বের হতে দিত না। আমি সর্বপ্রথম একা একা যাই যখন ক্লাস ফাইভে পড়ি, তখন তাও হোমনা থেকে এয়ারপোর্টে যাই আমার খালার বাসায়। এটা সম্ভবত ধলেশ্বরী টোল প্লাজা। টোল পরিশোধ করে এসে সামনে দেখি পালকি এক্সপ্রেস এবং পূর্বাশা। কিছুক্ষণের মধ্যে পালকিকে ইজিলি ওটি দিয়ে চলে যায়, তারপরে পূর্বাশার সাথে দেখা। আর পূর্বাশাকেও আমরা আস্তে ধীরে ওটি দিয়ে চলে যাই। আর পূর্বাশার কথা বললে একটা কথা বলতে হয়, আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রানী বলতে আমরা শ্যামলীকে ডাকি, আর এদিকে দক্ষিণের রানী হলো পূর্বাশা।
এশিয়ার বাড়ি I am এশিয়ার বাড়ি I am এশিয়ার বাড়ি I am আছে কোনো ব্যানার? কোন সে ব্যানার?
বর্তমানে আমরা প্রজেক্ট হিলসা ক্রস করতেছি।
এদিকে আমাদের রনি ভাই ভিডিও করতেছে আর অপরদিকে মুরাদ ভাই বসে আছে। চলেন এখন আমরা পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করি আর খুব কাছ থেকে স্বপ্নের পদ্মা সেতুকে দেখি। এই হলো স্বপ্নের Padma shetu, যাকে নিয়ে এত জল্পনা কল্পনা। এই পদ্মা সেতুকে বানাতে সরকারের খরচ হয়েছে তিরিশ হাজার সাতশো নব্বই কোটি টাকা। তথ্যটি গুগল থেকে সংগৃহীত। এই মুহূর্তে পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের একটি নন এসি বাস। সামনের নৌকাটিও আমাদের। আমরা দুটি নৌকা ভাড়া করি, একটার মধ্যে আমরা আর অপরটাতে আমাদের বাকি টিমমেট গুলা। সামনের নৌকাটিতে চান্দিনার রুগী ইয়াসিন তার নৃত্য প্রদর্শন করছে। চলুন আমরা একটু তার নৃত্য দেখে নিই।
রে সামনে বসাইয়া বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে।
এখানে নৌকা থেকে হৃদয় ভাইকে ফেলে দেওয়ার জন্য তোড়জোড় চলছে। চলুন আমরা তার কিছু মুহূর্ত দেখে নেই।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা দেনে চক্কা মারলে উইটা জায়গা দূরি।
এখানে আমাদের আরেক এডমিন কামরুল ভাই সৌদি আরব থেকে নৃত্য শিখে এসে বাংলাদেশে নৃত্য প্রদর্শন করছে। এতক্ষণ ঘোরাঘুরি শেষ করে এই মুহূর্তে আমরা ঘাটের দিকে ফিরে যাচ্ছি আর দূরে চোখ পড়তেই দেখি যে একটি লঞ্চ যাচ্ছে, সম্ভবত এটি বরিশালের কোনো লাক্সারিয়াস লঞ্চ। মাত্রই আমরা ঘাটে এসে নামলাম আর এসেই দেখি আস্তে আস্তে অন্ধকার নেমে আসতেছে আর প্রচুর মানুষের সমাগম। সেই কুমিল্লা থেকে মাওয়া এসেছি আর ভাঙা এক্সপ্রেসওয়ে দেখতে যাব না তা কি করে হয়। এখন আমাদের গাড়ি ভাঙা এক্সপ্রেসওয়ের উদ্দেশ্যে রওনা দিবে। এই মুহূর্তে আমরা Padma shetu টোলের কাছে আছি আর Padma shetu টোল পরিশোধ করে আমরা Padma shetu হয়ে ভাঙা গোল চত্বরে যাব আর একটু ঘোরাঘুরি করে আবার মাওয়াতে ফিরে আসব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। বর্তমানে আমরা ভাঙা গোল চত্বরে আছি, যে যার মতো ছবি উঠিয়ে নিচ্ছে। ভাঙায় ঘোরাঘুরি শেষ করে এখন আমরা পদ্মা সেতুতে আছি, মাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। ভাঙা থেকে মাওয়ায় আসার পরে আমাদের বগা রাফিদের কাণ্ড দেখুন, সে কি করে।
আরে তুই ভাই যাইতো না বিশের উপরে।
এদিকে আমাদের স্মার্ট আলামিন ভাই তার দক্ষতার পরিচয় দিচ্ছে, মনে হয় এক সময় উনি শিকারী ছিল।
হয় নাই ভাই, হয় নাই, আপনি না বলে কইলেন সব।
এখন আমাদের সবার জন্য ইলিশ মাছ ভাজা হচ্ছে।
ওই সা কথা না নলা দেয় জানাটা ভাই কি
ডিনার পর্বে আমি তাড়াতাড়ি আমার ডিনার শেষ করে কালু সাব্বিরের টেবিলের সামনে চলে আসি। দেখুন কত বড় হাঁ করে ইলিশ মাছের মাথাটাকে খেয়ে ফেলতেছে। আপনারা জেনে অবাক হবেন যে ডাল দিয়ে শুধু সে চার প্লেট ভাত খেয়ে ফেলেছে, আর ভাত খেতে খেতে ঘেমে গেছে, কি পরিমাণ খাবার খেয়েছে। আর এইদিকে হৃদয় ভাই ইলিশ মাছ দিয়ে ভাত খাবে বলে টানা তিন মাস কোনো খাবার খায়নি, অনাহারে ছিল। এই ভিডিওটাতে তার প্রমাণ পাবেন।
ওই বাপ রে বাপ।
আর এদিকে রুবেল ভাই নাও করতেছে আবার নিতেছে, তার মানে মুখে মানা করতেছে আর অন্তর থেকে চাইতেছে।
তেমন কেমন হইলো?
এদিকে আমাদের মুরাদ ভাই খাবার খাচ্ছে, তাই ওনার কাছ থেকে চলে গেলাম। এই যে পেয়ে গেছি আমাদের সৌদি প্রবাসী শেখকে। শেখ সৌদি থেকে এসেছে আমাদের সাথে রাতে ডিনার করবে বলে। দেখেন কত বড় হাঁ করে শেখ নলাটা দিল মুখে, আবার আমাকে ঘুষ দিচ্ছে আমি যেন এত বড় হাঁ করার কথা না বলি।
আর খান আর খান।
এ হলো তন্ময় ভাই, উনি শুধু লজ্জা পায় ক্যামেরা দেখলে আর খাবার পরিমাণ কমিয়ে দেয়। দেখেন ইলিশ মাছ দিয়ে কেমনে খাবার খায়। আর এইদিকে রনি ভাই ক্যামেরার সামনেও কত সুন্দর করে খাবার দেখিয়ে খাচ্ছে। মাওয়া থেকে বের হয়ে ইম্পেরিয়াল এক্সপ্রেসের সাথে দেখা। এখন আমরা ইম্পেরিয়াল এক্সপ্রেসের বাম্পার ধরে ছুটে চলেছি। সামনের বাসটি হলো বারো মিটার চেসিসের উপর নির্মিত। শ্রীনগর এসে এনা ট্রান্সপোর্টের সাথে দেখা। এনা ট্রান্সপোর্টের বাম্পারে বাম্পারে কিছুক্ষণ চলেছি, তারপর আমরা চলে যাই এনা ট্রান্সপোর্টকে ছেড়ে। সায়দাবাদের ট্যুরের মেম্বারদেরকে নামিয়ে এসেই লং এর এসআই এর সাথে দেখা। এসআইও খুব টানতেছিল, কিন্তু আমরা রিল্যাক্সে যাচ্ছিলাম, কারণ আমাদের কোনো তাড়াহুড়ো নেই, আমরা আস্তে ধীরে যাব। আর তার একটু সামনেই মুরগির গাড়ির সাথে দেখা। ওস্তাদকে বললাম, ওস্তাদ বাউলি হবে নাকি? কয়েকটু সামনে যেয়ে নি। তারপর দেখেন বাকিটা ইতিহাস।
মামুনের এর যে কি অবস্থা জানি আল্লাহ।
তাজপুর এসে সৌদি সিল্কির সাথে দেখা, আর অপরদিকে বাম সাইড দিয়ে আমাদেরকে মামুন ওভারটেক করে চলে যাচ্ছে। আমাদের কোনো তাড়া নেই, আমরা আমাদের মতো যাচ্ছি, কোনো প্যারা নেই। তারপরে বলেশ্বরের সাথে দেখা।
যাইতে দেন, যাইতে দেন, যাইতে দেন।
মেঘনায় টোল পরিশোধ করে সৌদি আর বাম্পার ধরে ছুটে চলেছি। যে কোনো কারণে এরপর আর ভিডিও করতে পারিনি, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ফিনিশিংটা ভালো করে দিতে পারিনি। আর এর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কোনো ব্লগ নিয়ে। আর ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।